নমস্কার, আমি পৌলমী। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো রুই মাছের সবজি ঝোল। শীতকাল মানেই অনেক সবজি, প্রচুর রং আর সাথে মশলাদার খাবার, আর অবশ্যই ব্রেকিং ডায়েট। মাছের ঝোল বানাতে নিয়েছি পটল, ফুলকপি, আলু, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা, আর নিয়েছি মাছ। আর মাছগুলোকে প্রথমে ভালো করে সর্ষের তেলে ভেজে নেব। আগেই বলেছি আমাদের এখানে টাটকা রুই মাছ পাওয়া যায় না, আমরা ফ্রোজেন মাছ নিয়ে আসি, তাই মাছটাকে লাল লাল করে ভালো করে ভেজে নেব। নিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা, যেটা ফোড়নে ব্যবহার করব। আর নিয়েছি গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর চিনি। নিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল এবং সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না একটু ব্রাউন কালার ধারণ করছে। তারপর যে অপেক্ষারত আলু আর পটলগুলো প্লেটে ছিল, সেই আলু এবং পটলগুলোকে আবারও ওই তেলে খুব ভালো করে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, আলুর পরে এবার পটলের পালা। আলু পটলগুলোকে আমি একসাথে দিয়ে দিয়েছি এবং ততক্ষণ পর্যন্ত না ভাজবো যতক্ষণ না ব্রাউন কালার ধারণ করছে।
ইতিমধ্যে বানিয়ে নিলাম আদা রসুনের পেস্ট, আর মাছ তো আগেই ভাজা হয়ে গেছিলো। আর নিয়ে নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য লবঙ্গ, এলাচ ও দারচিনি আর পেঁয়াজ কুচি। আমার মাছের ঝোল বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সবই রেডি। ফোড়নে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, আর তারপরে অ্যাড করব গোটা জিরে, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, যাতে একটা সুন্দর গন্ধ আসে। দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাকে এই ফোড়নের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং অ্যাড করব পরিমাণ মতো নুন। অপেক্ষা করব পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার ধারণ করছে। এরপর আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং দিয়ে দেব সামান্য একটু চিনি। এবং আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করেছি, আপনারা নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুনের বাটা। এরপর একটি পাত্রে নিয়ে নেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপর জল দিয়ে মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং এটাকে আমি মাছের ঝোলে পরে ব্যবহার করব। তারপর আমি অ্যাড করব পরিমাণ মতো টমেটো কুচি এবং টমেটো কুচি দেওয়ার পর ভালো করে আবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব এবং অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে। তেল ছেড়ে গেলে দিয়ে দেব ভিজিয়ে রাখা মশলার যে জলটা, সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দেব।
এবং আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ ভালো করে কষানো না হলে কাঁচা গন্ধ মশলার কিন্তু এর মধ্যে রয়েই যাবে, তখন কিন্তু মাছের ঝোলের স্বাদ একদমই ভালো হবে না। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তাই মিশিয়ে দিয়েছি ভেজে রাখা ফুলকপিগুলো, আলু, পটল এবং তারপর আবার সবগুলোকে একসাথে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলোকে ভালো করে মশলার সাথে ততক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলাটা ভালো করে ঢুকে যায় এবং দিয়ে দেব গরম জল। এবং আমি এখানে গরম জলই দিয়েছি, তবে আপনারা ঠান্ডা জলও দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এরপর 15 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন এখানে আলু, ফুলকপি এবং পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর মিশিয়ে নেব ভেজে রাখা রুই মাছগুলো এক এক করে এবং ভেজে রাখা রুই মাছগুলো দেওয়ার পর মাছগুলোকেও খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে দেব। এখানে আমার আরেকটু ঝোলের প্রয়োজন, তাই জন্য আমি আরেকটু জল অ্যাড করেছি।
আর দিয়েছি কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা আমাদের খুব ভালো লাগে মাছের ঝোলের সাথে, এটাও অপশনাল, আপনাদের ভালো লাগলে দেবেন, তাহলে দেবেন না। আর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো।
আমার রুই মাছের সবজি ঝোল একেবারে রেডি। পরিবেশন করব শীতের দুপুরে গরম ভাতের সাথে। ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, আর অবশ্যই জানাবেন কেমন লাগলো।